প্রথম কথা, তুমি হলো কমার্সের স্টুডেন্ট। তোমার কাছে যদি এক লক্ষ টাকা থাকতো তাহলে তুমি কি করতা বলো তো? তুমি এই এক লক্ষ টাকা একটা প্রকল্পতে বিনিয়োগ না করে তুমি যে কাজটা করতা, দুইটা তিনটা চারটা পাঁচটা প্রকল্পতে তুমি এই এক লক্ষ টাকা অল্প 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 করে বিনিয়োগ করতা। কেন? যাতে তোমার একটা প্রকল্পতে লস হয়ে গেলেও বাকি প্রকল্পগুলো থেকে ওই লসটা কাভার করা যায়।
रुको जरा, सबर करो।
পোর্টফোলিও পড়োনি? এক্স্যাক্টলি, সেই পোর্টফোলিও হলো এটা। সো এখন তুমি যখন ব্যক্তিগত জীবনে রিলেশনশিপে যুক্ত হবা, তখন এইরকম তুমি একটা মানুষ একটা রিলেশনে যুক্ত না হয়ে তুমি যুক্ত হবা দুইটা তিনটা চারটা রিলেশনে। তুমি যখন তিনটা চারটা রিলেশন করবা, ধরে নাও এই প্রথম ব্যক্তিটি তোমার বন্ধুর সঙ্গে ভাগই গেছে, এক বাদ দিয়ে দাও, যাক সমস্যা নাই। এ মনে করো তোমাকে শেখা দিয়ে চলে গেছে, যাক গা সমস্যা নাই, অন্য একজনকে দান করে দাও, সমস্যা নাই। এ মনে করো যে এও অন্য একটা তোমার বন্ধুর সঙ্গে ভাগিয়ে গেছে বা এও অন্য একটা বন্ধুর সঙ্গে চলে গেছে, যাক গা সমস্যা কোথায়? এই যে দেখো, এরপরেও আরও একটা তোমার লাইফে থেকেই যাবে। সো তোমরা যখন ব্যক্তিগত জীবনের রিলেশনশিপে যুক্ত হবা, অবশ্যই এই পোর্টফোলিও নীতিটি অবলম্বন করবা।